রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেরাজ রজনীতে জাহান্নাম প্রদর্শন করতেছিলেন। এক পর্যায়ে দেখলেন কিছু মানুষের জিহ্বা কাঁচি দিয়ে কুটকুট করে কেটে ফেলা হচ্ছে, কাঁচি দিয়ে তাদের জিহ্বা কেটে ফেলা হচ্ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে জাহান্নামের মধ্যে তাদের জিহ্বাগুলো কাঁচি দিয়ে কেটে ফেলা হচ্ছে, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরা হলো ওরা যারা দুনিয়ার মধ্যে তোষামোদি করত, যারা দুনিয়ার মধ্যে তোষামোদি করত, বড়লোকের তোষামোদি করত, জালেমদের তোষামোদি করত, যারা বেনামাজি, ঘুষখোর, মদখোর, জুয়াখোর এবং পাপিষ্ঠ অপরাধীদের তোষামোদি করত দুনিয়ার ফায়দা হাসিল করার জন্য, দুনিয়ার একটু পদের জন্য, টাকার লোভে, পয়সার লোভে, দুনিয়ার মায়নার লোভে অপরাধীদের তোষামোদি করত। এই সমস্ত ব্যক্তিদের জিহ্বাগুলো কুটকুট করে কাটা হচ্ছে। পেয়ারে হাজরিন, তো এখন এই তোষামোদিটা এমন যে আপনি একজন ভালো মানুষের প্রশংসা করবেন, ওইটাতে সমস্যা নাই। একজন আল্লাহর অলির প্রশংসা করবেন, ওইটা ঠিক আছে। একজন নামাজি, আল্লাহওয়ালা, ফরহেজগার, মুত্তাকি, পরোপকারকারী মানুষের প্রশংসা করবেন, ওইটা ঠিক আছে। কিন্তু আপনি জানেন যেই ব্যক্তি এখানে আছে, যার তোষামোদ করতেছি, যার তোষামোদি করতেছি, সে একজন মদখোর, সে একজন চাঁদাবাজ, সে একজন হিরোইনখোর, সে ইয়াবাখোর, সে বেনামাজি, সে জেনাখোর, সে অপরাধী, সে সমাজের মধ্যে একটা নিকৃষ্ট ব্যক্তি। কিন্তু তার অঢেল টাকা থাকার কারণে, তার ক্ষমতা থাকার কারণে তার তোষামোদি করতেছেন। এই কারণে হাসরের ময়দানে এই সমস্ত ব্যক্তিরা, এই সমস্ত তোষামোদকারী ব্যক্তিরা যখন হাসরের ময়দানে উঠবে, তাদেরকে জাহান্নামে প্রবেশ করাইয়া তাদের জিহ্বাগুলো কেঁচি দিয়ে কাটা হবে। পেয়ারে হাজরিন, এখন এই তোষামোদকারীরা আসলে প্রকৃতপক্ষে মুনাফিক। এই তোষামোদকারীরা কখনো আল্লাহর প্রশংসা তেমন করতে পারে না, ভালো মানুষের প্রশংসা করে না, আল্লাহর অলিদের প্রশংসা করে না, নবীর প্রশংসা করে না, এবং ফরহেজগার মুত্তাকি, ফরহেজগার ভালো মানুষের প্রশংসা তারা করতে পারে না। তারা খারাপ মানুষের প্রশংসা করে দুনিয়ার লোভে, টাকার লোভে, পদের লোভে, দুনিয়ার সম্পত্তির লোভে তারা খারাপ মানুষের প্রশংসা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান الناس ولا يذكرون الله إلا قليلا। সূরা নিসা আয়াত 142। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুনাফিক কারা? ভালো করে শুনে নাও। মুনাফিক কারা? ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় মুনাফিক ওরা। ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, তারা মনে করে আল্লাহকে ধোঁকা দিতেছি। ওয়া হুয়া খাদিউহুম, আসলে নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিতেছে। নাউজুবিল্লাহ বলেন। ওয়াইজা কামু ইলা সলাতে কামু কুসালা, এই মুনাফিকেরা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তারা শৈথিল্যভাবে নামাজ পড়ে। তারা এক জায়গার মধ্যে 10 বার চুলকায়, লুঙ্গি টানাটানি করে, পায়জামা টানাটানি করে, হাঁটাহাঁটি করে, দেওয়ালের দিকে তাকিয়ে থাকে, বিনা অজুতে নামাজ পড়ে। নাউজুবিল্লাহ বলেন। ইউরাউনান নাসা, তারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। ওয়ালা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কলিলা, এই মুনাফিকেরা আল্লাহর প্রশংসা বেশি করতে পারে না। তাদের জবান দিয়ে আল্লাহর প্রশংসা বের হয় না, নবীর প্রশংসা বের হয় না, আল্লাহর অলির প্রশংসা তাদের মুখ দিয়ে বের হয় না, ভালো মানুষের প্রশংসা তাদের মুখ দিয়ে বের হয় না, কোনো হক্কানি আলেমের প্রশংসা তাদের মুখ দিয়ে বের হয় না। সমাজের মধ্যে অসংখ্য অগণিত ফরহেজগার মানুষ আছে, এই ফরহেজগার মানুষের প্রশংসা তাদের মুখ দিয়ে বের হয় না। ওয়ালা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কলিলা, যখন তাদেরকে দাঁড় করাই দেয় এই মুনাফিকদেরকে, একটু আল্লাহর প্রশংসা করো, তাদের মুখ দিয়ে আল্লাহর প্রশংসা বের হয় না। ইল্লা কলিলা, সামান্যতম একটু আল্লাহর প্রশংসা করতে পারে, এর বেশি পারে না তারা। নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত মুনাফিক যারা খারাপ মানুষের প্রশংসা করে, যারা সমাজের মধ্যে নিকৃষ্ট মানুষের প্রশংসা করে, মদখোর, জুয়াখোর, হারামখোর, জেনা ব্যভিচারকারী এবং সমাজের মধ্যে নিকৃষ্ট মানুষ যারা, তাদের প্রশংসা যারা করে, তাদের তোষামোদি যারা করে দুনিয়ার ফায়দা হাসিল করার জন্য, হাশরের ময়দানে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে। প্রবেশ করাইয়া চিরস্থায়ীভাবে তাদের জিহ্বাগুলা কাটতে থাকবে। কারণ এই জিহ্বা দিয়ে খারাপ মানুষের প্রশংসা করত, এই জিহ্বা দিয়ে খারাপ মানুষের তোষামোদি করত দুনিয়ার ফায়দা হাসিল করার জন্য। নাউজুবিল্লাহ বলেন।